ওইটা আমি উঠে রাখছি পা দিয়ে। হ্যাঁ, হ্যাঁ, পুরা পা গেছে গা। হ্যাঁ, হ্যাঁ, ঠেং গেছে গা।
অ্যাক্সিডেন্টটা হলো দেখছেন আপনি?
না, আমি তো জানি না, আমি এখন হঠাৎ করে আওয়াজ শুনছি, আওয়াজ শুনে আমি আইয়া দেখছি এরকম অবস্থা।
ওই পড়ে রয়েছে?
হ্যাঁ, পড়ে রয়েছে।
এখন অবস্থা কি?
এখন অবস্থা তো এখন তো মোটামুটি পা প্রতি ভাঙছে এরকম।
পা ভাঙছে?
হ্যাঁ।
কেমনে বাইকটা স্পিড আছিল না?
বাইকে স্পিড আসলে আমরা তো দেখছি না, কিন্তু আমি শব্দ শুনছি খটং করিয়া, তারপরে আইয়া দেখছি যে বাইকের এরকম হেতে পড়ে রয়েছিল, আর এইটা দাদা আইয়া ধরছে আর কি।
হ্যাঁ।
তো মানে সম্ভবত আমি যে গেছি, মানে মদ খাওয়ানোর একটু ইয়ে আছে, গন্ধ আছে। এরকম মানে, হ্যাঁ।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.